কি করবো মা নৌকাতে যেয়ে?
পাখিকে
পাখিকে দেখবা? মা আমার আম্মু নৌকাতে বসছে।
বসো নৌকাতে, বসো ওইদিকে।
এদিকে বসবো, বসছি নৌকাতে। এই নৌকা, নৌকার মাঝি তুমি? নৌকা বাইতেছ? হ্যাঁ, হুম, নৌকা দিয়ে কই যাব?
এই না একটা গিফট।
আচ্ছা, কই যাই নৌকা দিয়ে আমরা?
আমি ঘুরতে যাই।
ঘুরতে যাই। কোথায় ঘুরতে যাব নৌকা দিয়ে?
সাথে এখানে।
আচ্ছা, তাই যে কি করব?
মাছ ধরবো।
ও, মাছ ধরবো নৌকা দিয়ে যে?
চলো পাখিটা গোসল করাইতে।
এটা পাখি? দেখি কি, এটা একটা পাখি। পেঁপের ছাল দিয়ে পাখি বানাইছে মিশা মিশা। এই পাখিটা কি করবা?
এই পাখি দিয়ে আমি পেট কাটবো।
আচ্ছা, আমরা নাকি মাছ ধরবো? আসো মাছ ধরি, আসো মাছ ধরি।
পাখিটা কেটে গেছে।
আল্লাহ, ওকে তো ডাক্তারের কাছে নিতে হবে।
আর বাঁচানো যাবে না, মরে গেছে।
আর বাঁচানো যাবে না। আরেকবার অপারেশন করছিল, ওর অপারেশন করে ভালো করছে, এবার একেবারে ও মরেই গেছে পাখিটা। আচ্ছা মাছ ধরি, চলো চলো চলো, পাখিটাকে আমরা পরে কবর দিব।
চলো কবর দেই।
কি দিবা? গোবর? পাখিরে গোবর দিবে। আম্মু কোল্ড ড্রিঙ্কস তুমি কি জানি বলো?
কবর দেব।
কোল্ড ড্রিঙ্কস বলো তো। Cold drinks. ক্ষীর বলো তো, ক্ষীর। ক্ষীর বলো।
কি?
ইস, আমার আম্মু ক্ষীর বলে ক্ষীর, আর কোল্ড ড্রিঙ্কসে বলে কলং ড্রিঙ্কস।
এগুলো মরে গেছে।
এগুলাও মরে গেছে। আচ্ছা কবর দিই, পাখি মরে গেছে, কবর দেয়। পেঁপে দিয়ে পাখি বানাইছেন, কবর দিতেছে।
চলো এখন যাই আমরা।
কোথায় যাব আমরা?
আমি ঘুরতে যাবো।
আচ্ছা চলো ঘুরতে যাই। এটা আবার কি করলা?
করলাম। চলো মাছ ধরি।
আচ্ছা মাছ ধরি, মাছ ধরি, মাছ ধরি।
মাছ ধরি। এই যে মাছ ধরছি।
ওরে বাবারে, কত বড় মাছ ধরছে! দেখি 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 দেখি। আল্লাহ, অনেক সুন্দর সুন্দর। আরেকটা মাছ ধরো, আরেকটা মাছ ধরো, আরেকটা মাছ ধরো।
এই যে মাছ ধরছি।
আল্লাহ, আরেকটা মাছ ধরছে, আরেকটা মাছ ধরছে, আরেকটা মাছ। রাখছি রাখছি রাখছি।
আটটা না।
নাও নাও নাও।
ওকে বসা।
উফ রে, ঠিক করে দিব মাম্মা আমি, তুমি চিন্তা করো না মাম্মা। একটা মাছ ধরছো? দাও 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 দাও।
দিলে মাছ ধরছি।
আচ্ছা অনেক সুন্দর হয়েছে।
আটটা দাও।
আচ্ছা তোমাকে তো টুপিতে অনেক সুন্দর লাগতেছে মাম্মা, সুন্দর মাম্মা।
জলে পড়ে গেছিল। বসিটা। এই নেন।
আচ্ছা নিচ্ছি।
আর না হবে না।
হবে না, চলো বাসায় যাই এবার। নৌকা দিয়ে আবার নাও, আবার নৌকা বাও। ওই যে নৌকা বাইতেছে আবার, কত সুন্দর নৌকা বায় আমার আম্মু। ওয়াও,
চলো নৌকাতে ঘুমাই।
নৌকাতে ঘুমাবো? আচ্ছা তুমি ঘুমাও আগে।
টুপিতে নাও।
টুপিটা খুলে নৌকায় এখন ঘুমাবে নৌকার মাঝি।
কালকে মাছ খাবো।
কালকে মাছ খাবে, আজকে ঘুমাবে। নাক ডাকো।
তুমিও ঘুমাও।
আচ্ছা ঘুমাও, তুমি একটু নাক ডাকো তো। করে ঘুমাইতেছে আমার মায়। ইয়ে নৌকা থেকে পড়ে গেল, নৌকা থেকে পড়ে গেছে, পড়ে গেছে।
নৌকাতে উঠা যাবে না, চলো বাসে চলে যাই।
বাসে চলে যাই, চলো। আচ্ছা হ্যাঁ মাছগুলো নিয়ে গেছি, চলো চলো চলো।
মাছগুলো খাবো।
তো ঠিক আছে, আমাদের এই নৌকা ভ্রমণ ছিল এইটুকুই।
এটা নিয়ে যাই।
আমরা এখন বাসায় যেয়ে মাছ খাবো। আপনারা নৌকা ভ্রমণ করেন, মাছ খাবেন। আমার আম্মুর মিশামিশি নৌকা ভ্রমণ আমার খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন।